একদম সবকিছু অরিজিনাল যা, তারপরে গ্রিলটা একদম অরিজিনাল, সামনের পিছনের গ্লাস অরিজিনাল।
এখন অ্যালোরিং অসাধারণ। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই কাপড়গুলি, গুটি ফেব্রিক্সগুলি এখনো ফ্রেশ, এই রাবারের অংশগুলি একেবারে অরিজিনাল আছে এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যারা পরিবারের জন্য একেবারে কম দামে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি টয়োটা স্পেসিও। গাড়িটি সেভেন সিট, চাইলে আপনারা সেভেন সিট করে নিতে পারেন, কিন্তু এখন আছে ফাইভ সিট।
Five seat.
আর আমার সামনে আছে খান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এটা ডিটেলসটা বলেন,
ভাইয়া এটা হলো টয়োটা স্পেসিও, এটার মডেল হলো দু হাজার দুই, রেজিস্ট্রেশন হলো দু হাজার চার, অল অপশন অটো। এটা সেভেন সিট করা ছিল, এখন ফাইভ সিট।
এটা সিসি কত?
হ্যাঁ, সিসি হলো পনেরোশো।
এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব।
রাইট।
আর ভিডিওটি শেষে শোরুমের ঠিকানা এবং প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ গাড়ি। সামনের যে দুটি লাইট দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, গ্রিলটা অসাধারণ, সতেরো সিরিয়ালের গাড়ি, বনারটা একেবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গাড়িটি নেভি ব্লু কালার। খান ভাই, বাম পাশের লাইটের কি অবস্থা
জি ভাইয়া, একদম সবকিছু অরিজিনাল, যা কিছু আছে একদম অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, নো চেঞ্জ।
এবং নিচে ফগ লাইট,
হ্যাঁ, নিচের ফগ লাইট, গ্রিল, তারপরে গ্রিলটা একদম অরিজিনাল, তারপরে হলো ফগ লাইট, তারপরে বাম্পার আছে একটা খুব সুন্দর মজবুত বাম্পার।
ডান পাশের লাইট কি অবস্থা
হ্যাঁ, ডাইন পাশের লাইটও একদম অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, একদম নো চেঞ্জ একদম।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সামনের পিছনের গ্লাস অরিজিনাল।
এখন আমি বাম পাশের অংশ দেখাবো, ডান পাশে,
তারপরে আপনার হ্যাঁ এই যে দেখেন ভিতরটা,
ডান পাশের বডিটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ডান পাশের চাকা এবং অ্যালোরিং অসাধারণ, looking glass original, original rainshade, original glass এবং গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং দরজার প্যাড এবং ব্ল্যাক মার্বেল উডেন, সাথে পাচ্ছেন টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা এবং এসি সফট টাচ, দামি সিট কভার লাগানো। চাপেন পরে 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 একটা ডান পাশের দরজার প্যাডগুলি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং ব্ল্যাক ইন্টেরিয়াল এবং এই কাপড়গুলি, গুটি ফেব্রিক্সগুলি এখনো ফ্রেশ, এই রাবারের অংশগুলি একেবারে অরিজিনাল আছে এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুড়ি। ডান পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ। ডান পাশের পিছনে রেনশেড অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
এবং বাম পাশ থেকে দেখেন সিটগুলি অসাধারণ এবং খুব দামি সিট কভার লাগানো এবং এলিও এলিয়ন প্রিমিয়ার মতো ইউজ পরিমাণ স্পেস। এবং ডান পাশে দরজার প্যাড মাস্টার কি এবং গুটি ফেব্রিক্সগুলো এখনো নতুন এবং এর আবার অংশগুলি অরিজিনাল, এই বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশের দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ। এবং টায়ারগুলি অনায়াসে দুই বছর চালাতে পারবেন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এখন আমি পিছনের অংশ দেখাবো। পিছনের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ। ডান পাশের লাইটের অবস্থা কি,
একদম অরিজিনাল লাইট এবং কোনো ভাঙা খোলা কাটা কোনো কিচ্ছু নাই।
এবং ওয়ান স্টার ফোরের গাড়ি এবং স্পেসিও সতেরো সিরিয়ালের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল।
জি,
আর পিছন থেকে আমি দেখাচ্ছি
সুন্দর একটা স্পয়লার লাগানো আছে।
এবং দেখেন ডান পাশ বাম পাশের লাইট অরিজিনাল, সতেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে দুই দুটি স্টিলের বাম্পার, ব্যাক স্পয়লার সহ এবং ছাদটা একেবারে ফ্রেশ। এখন আমি ব্যাকডালার অংশ দেখাবো যে ব্যাকডালার কি কন্ডিশন। এই যে দেখেন সাথে পাচ্ছেন নতুন একটা স্পেয়ার চাকা এবং এখানে চ্যাসিসগুলো এখনো কালার করা হয়নি, যেভাবে আছে অরিজিনাল ভাবে আছে। এবং এই যে সিলিংটা অসাধারণ এবং গাড়িটি এলপিজি করা এবং এই ঝুড়িগুলি দেখেন অরিজিনাল ঝুড়ি, বাম পাশের ঝুড়িগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা এই যে বিট, এই বিটগুলি একেবারে অরিজিনাল। এখন আমি বাম পাশে অংশ দেখাবো। বাম পাশের বডি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের চাকা আলহামদুলিল্লাহ একেবারে নতুন, pocket glass original, pocket glass original, main glass original, tinted black. এবং ডান পাশ থেকে পুরো সিট দেখেন দামি সিট কভার লাগানো। বাম পাশের দরজা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অসাধারণ এবং গুটি ফেব্রিক্সগুলো এখনো নতুন এবং এখানে ব্ল্যাক উডেন এবং এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল পাচ্ছেন। বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ। এবং গাড়িটি নিলে এক দেখাতেই পছন্দ হবে। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন একেবারে ফ্রেশ এবং দামি সিট কভার লাগানো। বাম পাশে দরজার প্যাড এবং মাস্টার কি উডেন, ব্ল্যাক উডেন, এই রাবারগুলি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল পাবেন। বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে ছাদের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি এবং নিচের প্যানেল একেবারে অসাধারণ। টায়ারের কন্ডিশনগুলো একেবারে নতুন। বনাটা খুলেন।
এবং বাম পাশের খুঁটি এবং অরিজিনাল কইটো লেখা দেখতে পাচ্ছেন এবং মার্সেলগুলি একেবারে অরিজিনাল স্টিকার সহ আছে। ডান পাশের খুঁটিগুলি অরিজিনাল এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এতটা ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুড়ি এবং প্রত্যেকটা বনাট স্টিকার লাগানো আছে। নামান খান ভাই, এটা প্রাইস প্রাইস কত?
ভাইয়া, এটার প্রাইস হলো নয় লক্ষ নব্বই হাজার।
আর আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানাটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নাম্বার গেটের সামনেই খান কার সেন্টার। আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবে।